নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আজকে শুক্রবার, ঘড়িতে বাজে এখন ওই 6টা নাগাদ। ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে দিনটা আজকে এখন থেকেই স্টার্ট করলাম এবং সেই সঙ্গে ভিডিওটাও কিন্তু এই সময় থেকেই স্টার্ট করলাম। এখন ঘুম থেকে উঠে আগে বাসি কাজগুলো সেরে নেব। প্রথমে টেবিলটা একটু মুছে নিলাম, কারণ সারা রাত টেবিলটাতে কি আরশোলা টিকটিকি উঠেছে, চেটেছে ফেটেছে, এই যে টেবিলেই আমরা খাবো, সেজন্য সকালবেলা ঘুম থেকে উঠে আগে নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে রাখি। কোনো কোনো সময় যদি আমার মনে হয় যে না, খাওয়া দাওয়া করতে করতে টেবিলটা একটু চিটচিটে হয়ে গেছে, তখন আবার একটু ওই লিকুইড মানে বাসন মাজার লিকুইড বা একটু সার্ফ দিয়ে আর কি টেবিলটাকে পরিষ্কার করে নিই, যাতে তেল চিটেটা ছেড়ে যায়। তারপরে কিন্তু চলে এসেছি সোজা রান্নাঘরে। আগেই বাসি রান্নাঘরটা মুছে নিলাম, নিয়ে কিন্তু তারপরে ফ্রেশ হয়ে নেব। আর সত্যি কথা বলতে রাতে খাওয়া দাওয়ার পর আমি যখন মানে এই কাউন্টার টপটা খালি হয়, রান্না করে মেনলি খাবারগুলো এই স্ল্যাপের ওপরেই রেখে দিই, ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে। তারপর যখন খাওয়া দাওয়ার পর এই জায়গাটা খালি হয় তখন কিন্তু আমি একবার মুছেই শুই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ওই এঁটো ফেটো মানে হয়তো ভাতের দানা পড়ে রয়েছে বা ডাল বা ঝোল পড়ে শুকিয়ে রয়েছে, এই জিনিসটা দেখলেই আমার কেমন যেন বিরক্ত লাগে। কারণ সকালবেলায় উঠে তখন মনে হয় যে সবটা নিট অ্যান্ড ক্লিন করতে, মানে ওই ঘুম চোখে ওটা পরিষ্কার করতে ভীষণ বিরক্ত লাগে। তার থেকে রাতের বেলা একটু একভাবে একটু মুছে শুলে সেটা একটা যেন শান্তি হয়। তো যাই হোক, ওদিককার কাজ সেরে এসে এদিকে এখন এই ঘরের বিছানাটা খালি আছে, তাই এই ঘরের বিছানাটা একটু ঝেড়ে চাদরটা একটু টান টান করে নিচ্ছি। এখন তো বৃষ্টির সময়, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে, তবে গরমটা কিন্তু কমেনি। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আগে দেখে নিয়েছি যে জানলাটার ফাঁক দিয়ে যে বৃষ্টি টিষ্টি হচ্ছে কিনা, সেই বুঝে জানলা খুলবো। দেখলাম যে না, আকাশ পরিষ্কার, এখনও আপাতত বৃষ্টি নেই, তাই সমস্ত ঘরের জানলাগুলো খুলে বিছানাপাটিগুলো পরিষ্কার করে নিয়েছি। আর একটা ঘরে তো প্রিয়াংশ আর ওর বাবা ঘুমোচ্ছে, তো সেই ঘরটা এখন বাদই রইলাম। তো যাই হোক, ওগুলো সেরে তারপরে ব্রাশ টাশ করে নিজে ফ্রেশ হয়ে নিয়ে জামাটা ছেড়ে নিয়ে কিন্তু তারপরে আগে খাওয়ার জলের বোতলগুলো দেখলাম খালি পড়ে রয়েছে, সেগুলোকে ভরে নিলাম। কারণ জল তো খুব এসেনশিয়াল, ওই যে বলে না জলের আরেক নাম জীবন। তাই অন্য কাজে যাওয়ার আগে আগে বোতলগুলো ভরে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে অসুবিধে না হয়। আর গরম বলে কথা, যখন মানে জলটা ভরা থাকলে মোটামুটি অসুবিধাটা হয় না। একবার রান্নাঘরে ঢুকে গেলে তখন ওই রান্না করতে করতে জল ভরাটা তখন খুব অসুবিধা হয়ে যায়, সেই জন্য আর কি আগেই ভরে নিলাম।
তো যাই হোক, এই করে করে বোতলগুলো ভরছি আর চিন্তা করছি যে আজকে কী কী কাজ করব, মানে রান্না ছাড়া আর এক্সট্রা কী কী কাজ করব, এটা চিন্তা করে নিচ্ছি। তাহলে সেই বুঝে আর কি টাইম গুছিয়ে বা সাজিয়ে একটার পর একটা করে নেবো। কারণ আজকে তো শুক্রবার, প্রিয়াংশের স্কুল আছে, কালকে যেমন আবার শনি রবিবার, মানে শনিবার পরশু দিন রবিবার, তো তখন আর এতটা হেডেক থাকে না। আসলে একটু চিন্তা করে নিলে সেটা কিন্তু করতে সুবিধা হয়। তো আজকে ভাবলাম যে না, একটু ডাস্টিং করব। আর এইদিকে দেখো আমি তো ঘুম থেকে উঠেই জামাটা ছেড়ে একটু চালটা আগে ভিজিয়ে রাখি, আর আমার কিন্তু ভাতটা অলরেডি দেখতে দেখতে হয়ে গেছে। এই ভাতের মধ্যে একই সঙ্গে একটা ডিম আর দুটো উচ্ছে একটু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো ভাতটা হয়ে যাওয়ার পর এখন একটু গ্যাসটা বন্ধ করে ওটাকে একটু রেস্টে রাখলাম। তারপর আরেকটা গ্যাসে বসিয়ে দিলাম একটু ডাল সিদ্ধ। তারপরে চলে এসেছি সোজা ছাদে। দুদিন ধরে গাছগুলোকে তো জল দিইনি, কারণ বৃষ্টি হচ্ছিলো, আর এগুলো যেহেতু সব রেলিংয়ের সামনেই রাখা, তো গাছগুলো বৃষ্টির হ্যাঁচলায় এমনিই জল পাচ্ছিলো। তাই আর কি এই বর্ষাকালে বেশি করে জল দিয়ে গাছের গোড়াগুলো আর পচাতে চাইনি। আর এই গাছটা যেমন পাতলা একটা গাছ, উচ্ছে গাছ, এই গাছগুলোতে তো বেশি জল দেওয়া চলে না, তাই আর কি দুদিন আমি এই গাছগুলোতে জল দেওয়ার খাটনিটা আর করিনি। আর এই দেখো আমার পুঁইশাক গাছটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়ে গেছে। ভাবছি এবার কিছুটা মানে এক হাত মতন কেটে নেব, তাহলে আর কি ওটা রান্নাও করতে পারবো, আর তখন আবার একটু ছেঁটে দিলে তখন আবার গাছটা সুন্দর বাড়বে। আমাদের চুলের মতন আর কি, চুলটা যেমন মাঝে মাঝে একটু ট্রিম করে দিলে তখন চুলের হেলথটা ভালো হয়, সুন্দর বাড়ে, সেরকমই আর কি গাছের ব্যাপার স্যাপার। আর এইদিকে দেখো এই যে জবা গাছটা তো কেটেছিলাম, ট্রিম করে দিয়েছিলাম, তারপর থেকে দেখছি আর কুড়ি আসছে না। তো তখন যখন গাছটা কেটেছিলাম তখন কিন্তু বেশ কিছু কুড়ি ছিল, কিন্তু কুড়ি শুদ্ধ গাছ কাটতে খুব মায়া তো লাগছিল, কিন্তু না ট্রিম করলে নয়, কারণ গাছটায় প্রচুর পোকা ধরে গেছিলো। আর এই গাছটায় জল দিতে গিয়ে দেখো একজনকে খুঁজে পেলাম, ওই যে ডান দিকে, সে হচ্ছে শামুক। অনেক দিন পর, মানে ছোটোবেলায় এই শামুক টামুক আমাদের বাড়ির সামনে তো পুকুর ছিল, তো শামুক পুকুরের ধারে ব্যাঙ, বর্ষাকালে ব্যাঙ ডাকতো, এই জিনিসগুলো দেখেছি। তো এখন তো আর এইসব দেখা যায় না। তো আজকে শামুকটাকে দেখে যেমন অবাক হলাম অনেক দিন পর দেখে, তেমন কিন্তু খুব ভালোও লাগছে। আর এই দেখো আমি হঠাৎ করে না বুঝে জল দিয়ে দিয়েছিলাম, তাতেও একটু মানে খাবি খাচ্ছিলো জলের মধ্যে, সাঁতার কাটছিলো, তো আমার বেশ কষ্ট লাগলো দেখে, তাই আমি একটু মানে একটা ছোট্ট কাঠি দিয়ে ওকে নিচে ফেলে দিলাম। তারপরে কিন্তু সুন্দর আবার নিজের মতন করে হাঁটছে বা।